Let's check out the packaging of Neutrogena Clear Face Oil Free Sunscreen. এই ধরনের একটা স্টার্ডি টিউবের ভিতরে প্রোডাক্টটা আসবে। অবশ্যই প্রোডাক্টের উপরে যেই নামগুলো আছে, লেখাগুলো আছে, এগুলো ক্লিন অ্যান্ড ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা এটা চেক করে কিনবেন। প্রোডাক্টের এই জায়গাটাতে এক্সপায়ারি ডেটটা স্পষ্টভাবে লেখা থাকবে, লেখাটা একটু উঁচু থাকবে, হাত দিলে বাঁধবে। এখানে একটা কিউআর কোড থাকবে, কিউআর কোড দিয়েও কিন্তু বোঝা যায় প্রোডাক্টটা অরিজিনাল কিনা। এখানে সব কিছু লেখা থাকবে, ড্রাগ ফ্যাক্টস কি কি আছে, কত পার্সেন্টেজ আছে, পরিষ্কারভাবে সব কিছু দেওয়া থাকবে। এবং এই যে বারকোডটা, বারকোডটা স্ক্যান করে আপনারা দেখতে পারেন। এছাড়া বারকোডের নিচে যেই নাম্বারটা আছে, এই নাম্বারটা দিয়ে একটা প্রোডাক্ট অরিজিনাল কিনা এটা চেক করার একটা বিশেষ পদ্ধতি আছে, যেটা আমি একটা ভিডিওতে অলরেডি দেখিয়েছি। আপনারা ভিডিওটা দেখে ওই ওয়েবসাইটে যেয়ে এই নাম্বারটা এই জিরো থেকে এই টু পর্যন্ত দিয়ে চেক করবেন, তাহলে চলে আসবে প্রোডাক্টটা কোথায় তৈরি, কারা তৈরি করেছে এবং এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা।